আমাদেরকে হিন্দু উগ্রবাদীরা আমাদের উপরে বিভিন্ন ষড়যন্ত্র চালাচ্ছে। আজকে আমরা সচেতন নাই বলে আজকে আমাদের উপরে এত নির্যাতন, এত ষড়যন্ত্র চক্রান্ত করতেছে কারা? ইহুদিরা, বিধর্মীরা। এগুলা তো আপনারা অনেকেই জানেন না, যারা অনলাইন ঘাঁটেন তারা অবশ্যই জানেন দেশের মধ্যে কি হচ্ছে কি হচ্ছে না। যাদের হাতে মোবাইল আছে তারা সব তাদের হাতের মুঠের মধ্যে চলে আসে। কয়েকদিন আগে ঢাকা টঙ্গীতে একটা মসজিদের ইমাম সাহেবকে, মসজিদের ইমাম সাহেব ইসকনের বলে কয়েকটি সদস্য, ইসকন, ইসকন এটা হচ্ছে হিন্দুদের একটা সংগঠন, উগ্রপন্থী সংগঠন, ভালো সংগঠন নয়। হিন্দুরাও এটার বিপক্ষে, হিন্দুরাও কিছু কিছু হিন্দুরা আছে এটার কি বিপক্ষে, কিন্তু তারা মুসলমানদের নিয়ে ষড়যন্ত্র আর চক্রান্ত চালাচ্ছে। ওই মসজিদের খতিব সাহেবকে নাকি বারোটা সিটি দিয়েছে। কয়টা? বারোটা সিটি দিয়েছে। ওই সিটির মধ্যে লেখা আছে, এই খতিব সাহেব তোমার থেকে এই কথাগুলো বলতে হবে, না হয় তোমার উপরে বিপদ আসতে পারে। নাউজুবিল্লাহ কম। ওই হুজুরটা বয়স্ক করে, অনেকে হয়তো ছবির মধ্যে দেখেছেন, দাড়িটা একেবারে এতটুকু লম্বা, তার দাড়ি পর্যন্ত তাকে অপহরণ করে নিয়ে গিয়েছে, তার দাড়ি পর্যন্ত কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ কম। আমরা মুসলমান হয়ে আমাদেরকে জাগতে হবে। এইভাবে যদি আমরা বসে থাকি, ওই হুজুর উপরে যেটা এসেছে, একদিন আপনাদের মসজিদের হুজুর উপরে সাপ চলে আসতে পারে। মসজিদের হুজুরকে বাদে দিলাম, সমাজের সচেতন ব্যক্তি আপনি এটার ব্যাপারে আপনি কথা বলেন, আপনার উপরে বিপদ আসতে পারে, ঠিক কি না? ওই হুজুরকে নাকি চিঠি দিয়ে বলতেছে, আপনার থেকে ইসকনের বিরুদ্ধে যে আপনি কথা বলেন এটা পরিহার করতে হবে, ইসকনের পক্ষে কথা বলতে হবে। যে ইসকনের যে একজন নেতা, কয়েক মাস আগে আমরা দেখেছি, কৃষ্ণ দাস নাকি চিন্ময়, চিন্ময় তাকে গ্রেফতার করেছে। ওনাকে যখন চট্টগ্রাম কোর্টে তোলা হলো, সেই ঘটনা আমরা জানি, একজন আইনজীবীকে সেখানে রক্তাক্ত জায়গার মধ্যে তাকে শহীদ করে দেওয়া হয়েছে। তারপরও তো আমরা জাগি না। আমরা কি মুসলমান? আমাদেরকে জাগতে হবে। ওই চিন্ময় যাকে বলছে তিনি হচ্ছে ইসকনের একজন কি লিডার, ইসকনের কি লিডার। ওই হুজুর নাকি ইশারা ইঙ্গিতে জুমার মধ্যে আলোচনা করে, কি করে আলোচনা করে, এই জন্যই সিটি তার কাছে দাবা দাবা যাচ্ছে। আবার বলছে নাকি বিএনপি এনসিপির বিরুদ্ধে কথা বলার জন্য বলছে। আবার আবার বলছে হিন্দুরা মুসলমানের মেয়েদের সাথে প্রেম করবে, ইফটিজিং করবে, সেটা জায়েজ, সেটা তোমাকে বলতে হবে ওই খুতবার মধ্যে। নাউজুবিল্লাহ কম।
আমরা অনেকে তো এগুলা জানি না। আজকে আমাদের দেশের মধ্যে কি হচ্ছে আমরা অনলাইনের মধ্যে দেখি, দু একদিন পর পর হিন্দু ছেলেরা মুসলমান সেজে মুসলমানের মেয়েদের সাথে প্রেম করে, প্রেম করে তাদের সাথে দর্শন দর্শন কাজের মধ্যে তারা লিপ্ত হয়ে যায়। সেটা আমরা শুনি। মেয়েরা তো এতগুলা চিনে না, যখন বিয়ে হয়ে যায় খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, তখন বুঝে এটা তো আসলে মুসলমান নয়, এটা তো হিন্দু। এটা পরে বুঝতে কি হবে? এই জন্য এখান থেকে আমাদের আজকের জুমা থেকে এই আলোচনা শুনে ঘরে বসে থাকলে হবে না, আমাদের ছেলে মেয়েদেরকে সচেতন করতে হবে। কি করতে হবে? সচেতন করতে হবে। আপনি পিতা হিসাবে, বাবা হিসাবে, আপনি মা হিসাবে, আপনার মেয়ে থাকলে, ছেলে থাকলে সবাইকে বলতে হবে কোন হিন্দু ছেলের সাথে বন্ধুত্ব করা যাবে না, আর কোন হিন্দু ছেলের সাথে মোবাইলে কথাও বলা যাবে না। এমনি তো মোবাইলের কথা বলা একেবারে হারাম মেয়েদের জন্য, কিন্তু এগুলো আমাদের দেশের মধ্যে এখন বেশি বেড়ে গিয়েছে। মোবাইলে যে পরকীয়া করা, প্রেম করা, ইফটিজিং করা, ওখান থেকে সবগুলো উৎপত্তি হয়, ঠিক কিনা? আজকে টঙ্গীর যে ইমাম সাহেব মুহিবুল্লাহ মাদানীকে তারা কথাগুলো না বলার কারণে তারা নাকি পাঁচজন ইসকনের সদস্য একটা অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাকে মসজিদ থেকে অপহরণ করে নিয়ে গিয়েছে। নিয়ে যাওয়ার পর তাকে নিয়ে গিয়েছে কোথায়? পঞ্চগড়ে। কোথায়? পঞ্চগড়ে নিয়ে তাকে মারধর করেছে, অর্ধলঙ্গ অবস্থা, হাত পা বাঁধা অবস্থায় তাকে পেয়েছে, তার দাড়ি পর্যন্ত কেটে দিয়েছে। নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে সচেতন হওয়ার দরকার আছে না নাই? একটু জোরে বলেন, সচেতন হওয়ার দরকার আছে না নাই? শুধু মুসলমানিত্ব ঘরের ভিতরে পালন করলে হয় না, একটু আমাদেরকে সচেতন হতে হবে। আমাদের পার্শ্ববর্তী অনেক হিন্দুরা আছে, আমি সব হিন্দু ভাইদেরকে বলতেছি না, যারা ইসকনের সাথে জড়িত সেই উগ্রপন্থী হিন্দুদেরকে বলতেছি, আপনারা মুসলমানদেরকে এত নরম ভাবিয়েন না। মুসলমানরা যখন হুঙ্কার দেবে, ইসকনের সদস্য বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়ে যাবে, ঠিক কি না? মুসলমানরা কিন্তু প্রতিবাদ করে না, যখন প্রতিবাদ করে সেই দিন আর বামে আর ডানে তাকায় না, সেই দিন সেখানে অবশ্য প্রতিহত করে আসবে, ঠিক কি না? এই জন্য আমাদেরকে আমাদের ছেলে মেয়েদেরকে সচেতন করতে হবে, যাতে করে কোনো হিন্দু, এখন অনেক হিন্দু আছে দাড়ি রাখে, কি রাখে? দাড়ি রাখে, দেখলে আপনি হিন্দু বলবেন না, বলবেন এটা মুসলমান, পাঞ্জাবি পরে, পাঞ্জাবি পরে। এগুলো সব মুসলমানদেরকে চক্রান্ত করে, ষড়যন্ত্র করে তারা বিপদে বিপদগ্রস্ত করার জন্য চেষ্টা, তারা মাঠের মধ্যে কাজ করতেছে, ঠিক কি না? এই জন্য আমাদেরকে কি হতে হবে? সচেতন হতে হবে। এই যে হযরত লুকমানের কথা আজকে এনেছি, হযরত লুকমান তার সন্তানকে দশটা উপদেশ দিয়েছিলেন। কয়টা?
দশটা। আমরাও তো হযরত লোকমানের মতো কোন না কোনো সন্তানের বাবা, আমরাও আমাদের সন্তানকে এই উপদেশগুলা দিতে পারি না? পারি না? আপনি সন্তানকে উপদেশ দেন, আপনার সন্তান আজকে ভালো না হলে, দশ দিন পরে না হলে, এক মাস পরে হলেও অবৈধ কাজ থেকে ফিরে আসবে, এটা আমার বিশ্বাস, ঠিক কি না?